Hello everyone, good morning and welcome back to our channel Akash Papri. নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এখানে আমি আমার লেবু জল, তোমার দাদা ভাইয়ের জন্য গরম জল আর সোনামার জন্য জল আর দুধ মুড়ি নিয়ে আসলাম, মানে সকালবেলার আর কি একটু খাবার। আর সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি। তো আজকে কিন্তু হোলি, তো সেই জন্য একটা মানে দারুণ লাগছে। সোনামা তো হোলি খেলতে পারবে না, সামনের বার খেলবে। তো দেখা যাক আজকে হোলির দিনটা আমরা কিভাবে কাটাই, তোমরা অবশ্যই দেখতে থাকো। হোলি খেলে চলে আসলা?
আরে এখানে সবাই বন্ধুরা এসেছে, ওরা সবাই হোলি খেলছিল, তো আমি ওখানে যাচ্ছি, আমি তাও রিকোয়েস্ট করলাম যে আমার জ্বর, তো তারপরেও মানে যেটা হয় আর কি,
হ্যাঁ, তুমি এরকম মানুষ, তুমি জানো বিবাহিত পুরুষদের তার বউকে রং না মাখিয়ে রং মাখতে নেই?
তাই এরকম হয় বিবাহিত পুরুষদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভুল হয়ে গেছে, মুছে ফেলছি এখন।
ভুল হয়ে গেছে, রং মুছে ফেলছে এখনই। খুব ইচ্ছা না একবারে রং লাগাতে, রং লেগেই থাকে।
হ্যাঁ দাঁড়া, তোমাকে রং মাখাবো।
হ্যাঁ, কি সুন্দর, কেমন মানে মানুষ তাহলে ভাবো।
এই দেখো আমার মাম্মা দোল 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 দোল, আমার মাম্মা দোল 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 দোল, আমার পাপা দোল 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 কুকু। দেখো দোল খাচ্ছে আদর্শিনী।
দাও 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 বাবুকে দাও। ওই গেলে দাও, এই গেলে দাও, এই গেলে দাও, ওই গেলে, এই গেলে, ওই গেলে, এই গেলে, এই গেলে, হ্যাঁ হ্যাঁ।
Happy Holi.
Happy Holi. তো এই দেখো হচ্ছে একটা ভাগ্নে হচ্ছে রং লাগিয়ে দিয়েছে, আবার কাকিমাও লাগিয়ে দিয়েছে। আমি বললাম সোনামাকে খাওয়াবো, তাও শুনলো না। তো এখন মানে ক্লিন করে নিয়ে সোনামাকে স্নান করাবো, খাওয়াবো। এই তো হোলি খেলা চলছে কাজের মধ্যে দিয়ে।
এবছর তো আমরা একটু গ্যাপই দিলাম সোনামার জন্য, আগের বছর খেলেছিলাম মনে হয়।
আগের বছরও গ্যাপ দিয়েছিলাম, সোনামা পেটে ছিল আগের বছর।
ও ঠিক আছে, সামনের বছর সোনামাকে নিয়ে খেলবো। অনেক চলে যাচ্ছে মামার বাড়িতে।
টাকা কিভাবে
দেখ কেমন করে দেখছে, কাকাই চলে যাচ্ছে।
একটু কোলে দাও, ওর কোলে দাও একটু।
আসো আসো আসো, কাকার কোলে উরে বাবা যাবে।
হ্যাঁ মাম্মা দাঁড়াও, নিচে যাই।
চলে যাচ্ছে কাকা।
কাকা
তাই একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
একটু আদর করো কাকাকে, একটা হাম্মি দিয়ে দাও কাকাকে, একটা হাম্মি দাও, একটা হাম্মি দাও।
আদর করে দাও, হামি দিয়ে দাও তাহলে, একটা হামি দিয়ে দাও।
ওরে বাবারে, কষ্ট হচ্ছে, মন খারাপ।
মন খারাপ, জামা কাপড় পরা দেখছে,
কাকা চলে যাচ্ছে, আসবে, আবার আসবে, তোমার জন্মদিনে আসবে তো।
মুখ চোখ দেখছে ওর।
হ্যাঁ দেখো তাও হাসি নাই, ওরে কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কাকাকে বলো আবার আসবে, আদর করো কাকা।
একটু আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করো, আদর করো, একটু আদর করে দাও কাকাকে, করো।
হ্যাঁ
কাকা কই তোমার? কাকা কোনটা কোনটা কোনটা?
কই কাকা? এইটা, এইটাও, এই যে কাকাই, এই যে চলে যাচ্ছে, কাকা চলে যাচ্ছে। তাহলে একটু আদর করে দাও, একটু আদর করে দাও কাকাকে। হ্যাঁ আদর করো, একটু আদর করো। জামা দেখছে,
তাকিয়ে দেখছে।
জামা পরেছে।
আবার মুখের দিক তাকায়।
যাও, কাকা যাবে এখন।
আবার আসো, আবার আবার হচ্ছে ই করবে। কাকাকে টাটা করো, টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও।
সাবধানে যাস, বাড়িকে ফোন করিস অনেক।
না
খালি করছে পিসিমণি উঠবে তো, ছোট পিসি, ছোট পিসি দেখবো তো উঠে।
ঠিক আছে চলো।
ওই যে কাকা একটু হাত ধরো, একটু হাত ধরো, একটু হাত ধরো, কাকা চলে গেল।
আদর করে দাও, আদর করে দাও, চলে গেল।
একটু আদর করে দাও, আদর করে দাও, এই দেখো একটু আদর করো।
রাগ হয়ে গেছে।
হ্যাঁ ওলো বাবা।
ও
সোনামাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে আর বিছানায় শুয়ে দিয়েছে। আর এই যে নিচে আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে শোল মাছের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে আমার মামা বেলজিয়াম চকলেট খাবে, আইসক্রিম খাবে।
না মাম্মা দাও না,
আমার সোনা মামা বেলজিয়াম চকলেট আইসক্রিম খাবে। তোমার জন্য তো আমি
আমি তোমাকে আনতে বলেছি, তুমি আমার জন্য আনবে না?
তুমি আমাকে আনতে বলেছো, আমি নিয়ে এসেছিলাম সোনা মামার জন্য।
না সোনামা আইসক্রিম খাবে না, এত বড় শয়তানি এখন না। এটা আমার মাম্মা, আমার আমার, এটা আমি খাবো।
দাও, দাও। এটা আমার মামা, এটা আমার মামা, এটা আমার মামা। আমি সোনা মামাকে কত আইসক্রিম কিনে দেবো
না
বড় হলে।
এটা আমার, আমি আইসক্রিম খেতে চাইলাম,
তাহলে চুপ,
আমি চাইলাম তো, আমি বলেছি তো আনতে, তুমি তো বলনি।
কান্না করো, কান্না করো মা, একটু ঢঙের কান্না, একটু ঢঙের কান্না করো, ঢঙের কান্না করো একটু।
আমার মামা আমি খাবো, এটা আমার জন্য, তুমি ছোট বেবি, তুমি খেতে পারবে না, এটা আমি খাবো, এটা আমি খাবো, আমি খাবো, আমি খাবো। তুমি এইটা নাও পাপা, তোমার জন্য পাপা দুলালের তাল মিছরি এনেছে, হ্যাঁ, আর আমার জন্য আইসক্রিম।
হ্যাঁ।
জল খেতে চায় না, তো জল খাওয়ানোর জন্য এই একটু তাল মিছরি গুলিয়ে দেবো, মানে জলের মধ্যে, যার জন্য যাতে ওকে জল বেশি করে খাওয়ানো যায়।
আর আমি শুনেছি যে তাল মিশ্রি খাওয়ানো যায়, মানে সুগার কোনো সমস্যা হয় না, তো তাল মিশ্রি জলের সাথে খাওয়ানো যায় 6 মাস পর থেকেই।
হ্যাঁ
তাও একবার ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবো, হোয়াটসঅ্যাপে কথা বলে নেবো, খাওয়ানো যাবে।
তা নিয়ে এসছো কেন? চিনি 2 বছরের আগে বাচ্চাদেরকে খাওয়াতে নেই।
কিন্তু এটা তাল মিশ্রি, তাল মিশ্রিটা খাওয়ানো যায়, চিনির মিশ্রি খাওয়ানো যাবে না।
হ্যাঁ সেটা মানে এমনি ঠিক আছে।
ঠিক আছে চলো।
হ্যাঁ করো মা, হ্যাঁ করো। এটা কি হচ্ছে? হ্যাঁ করো।
জল খাও।
ছি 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 ছি, এরকম কেউ করে? এটা কি
দুষ্টু হচ্ছে?
নাও নাও খাও হা করো।
খাও, জল খাও।
ছি,
দুষ্টু হচ্ছে, দুষ্টু হচ্ছে।
দাঁড়া তো দুষ্টু, জল খেতে হয়। ই মা।
এটা আবার নতুন হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় আবারও চলে আসলাম। আর মাম্মাটা আমার কোলে ঘুমিয়ে গেছে। তো তোমাদের সঙ্গে দুপুরবেলা লাস্ট দেখা হয়েছিল, তো দুপুর না দুপুরের পরই আর কি, একটু লেট হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করছিলাম, জাস্ট এক গরস মুখে নিয়েছি, তো সঙ্গে সঙ্গে আমার মেয়েটা উঠে গেছে। তারপরে ওকে কোলে করে নিয়েই আমি ভাতটা খেলাম। আর এখন যেহেতু বসা শিখে গেছে, একা একা বসে খেলে, তো সেই জন্য একটু অতটাও ডিস্টার্ব হয় না আর কি, মানে সমস্যা হয় না ওকে নিয়ে খেতে। আর মা তো, মারা না সব কিছুই পারে, সব পরিস্থিতিতেই অ্যাডজাস্ট করে নিতে পারে। তারপরে খাওয়া দাওয়া সেরে স্নান পুজো, তারপরে এগুলো আর কি সবই হয়েছে। আর এখন সন্ধ্যাবেলায় তোমাদের দাদা ভাইকে বলেছিলাম পাউরুটি আনতে, কারণ মার মিষ্টি আর পাউরুটি খেতে খুব ইচ্ছা করছে। ঘরে মিষ্টি ছিল, তো সেই জন্য পাউরুটি আনতে বলেছি, তাই আমার জন্য আনতে বলেছি। সেটা দিয়েই এখন একটু সন্ধ্যার টিফিন হবে। আর আমার মাম্মাটা দেখো ঘুমিয়ে গেছে, তো ওকে আমি এখনই শুইয়ে দেবো, কোলের মধ্যে ঘুমিয়ে গেছে। এই দেখো এখানে রুটি এনেছে দুটো, তিনটে রুটি এনেছে। তো আমি একটা খাচ্ছিলাম, তোমার দাদা ভাই একটুখানি খেলো, আর ও কোথায় বেশ গেল। আর এই দেখো এখানে রয়েছে রসগোল্লা। আর এই যে আমার সোনামাটা, সোনামাটার গালে দেখো মস্কুইটো মশা কামড়ে দিয়েছে মেয়েটাকে আমার, আর পায়েও কামড়েছে। এটা মশাই বারবার কামড়াতে থাকে জানো তো না।
এখানে আমি নিয়ে আসলাম গুড নাইট কিনে, নিচে এই যে গুড নাইট মস্কুইটো কিলার, তো এইটা কিনে নিয়ে এসেছি আজকে এইমাত্রই। আর আমার কাছে ছিল, আমি মানে এইগুলো সোনামা যখন ছোটো ছিল একদমই, তখন আমি জ্বালাতাম না এগুলো। তো এইটা ছিল হচ্ছে আমার কাছে অল আউট ছিল, তো অল আউটের গন্ধটা আমার মোটামুটি তাও সহ্য করতে পারতাম, এটার গন্ধ আমার ভালো লাগতো না। অল আউটের গন্ধটা মোটামুটি ভালো লাগতো, কিন্তু দেখছি অল আউটের কাজ হচ্ছে না কোনো। আগে কাজ মানে জানি না কি তেলের সমস্যা না মেশিনের সমস্যা, তাই এটা নিয়ে আসলাম নতুন কিনে, দেখা যাক এটা লাগিয়ে কি কন্ডিশন হয়।
সোনামাকে খাবার খাওয়ালাম, আর সোনামার খাবারটা বানিয়ে সঙ্গে সঙ্গে আমি প্রেশার কুকারে তোমাদের দাদা ভাইয়ের জন্য সেদ্ধ ভাত বসিয়েছি, মানে যেটাকে ফেনা ভাত বা সেদ্ধ ভাত বলা যায় প্রেশার কুকারে, কারণ ওর দুদিন ধরে একটু সমস্যা হচ্ছে পেটে। তো আমি ওই জন্য ওকে বলেছি লাইট খাও, প্লাস হজম হবে সহজে সেরকম খাবার খাও। আর হজমের গ্যাসে সব কিছুরই সমস্যা হচ্ছে, তাই দেখো প্রেশার কুকারে আমি একটু মুসুর ডাল, একটু গোবিন্দভোগ চাল, একটু নর্মাল বাড়ির যেরকম চাল খাই সেগুলো, লবণ লঙ্কা আর আলু এই দিয়ে ওকে সেদ্ধ ভাত করে দিয়েছি। এটাই খাবা তুমি, ঠিক আছে?
এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, অল্প, বেশি না একদমই। এর উপরে অল্প একটু ঘি দিচ্ছি, এটা দিয়ে পুরোটা মেখে নাও। এটা কিন্তু গললে অনেকটাই হয়ে যাবে।
দেখো একাই গলে পড়ে যাচ্ছে।
গরম যে একদম।
ঠিক আছে চলো খেয়ে নি।
আবার বাবা, এ নাও জল। কি ভাল লাগছে?
বিশাল লাগছে।
তুমি তো খুব বলছিলে, আমি যখন বলেছিলাম যে ও বলছে যে একটু হালকা পাতলা তরকারি করে দিতে, আমি বললাম যে এই রাত করে আবার ওসব ঝামেলা করবো, মেয়েটাকে খাওয়াবো, তোমাকে দিনে পরে করে দেবো, রাতে সেদ্ধ ভাত খেয়ে নাও না কটা। আর মানে একটু কনফিউজড হয়ে গেছিলো যে পারবে কি না খেতে, তাই তো? সত্যি কথা বলো একটু। বলছিল যে খেতে পারবে কি না, কেমন লাগবে।
এটা আমার ডেইলি রুটিনের মধ্যে একটা হয়ে গেল।
ঠিক আছে,
এটা কি করা খুব ঝামেলা?
না নো ঝামেলা। একটু মুসুরির ডাল দিয়েছি, চাল দিয়েছি, আর একটু লবণ দিয়েছি, একটা লঙ্কা দিয়ে দিয়েছি, সেদ্ধ লঙ্কাটা গালিয়ে দিয়েছি এর মধ্যে, লবণ দিয়েছি, আর কিচ্ছু না। আর এই যে একটু ঘি দিলাম, তুমি ঘিটা ছাড়াও খেতে পারো, ঘিটা না দিলেও কোনো অসুবিধা হবে না।
হেভি লাগছে
প্রথম দিন তাই দিলাম আর কি। এটা খেয়ে এক গ্লাস জল খেয়ে নাও, একদম সুন্দর একটা ডিনার।
বিশাল। এটা ডাইজেস্ট হবে না, অলরেডি ডাইজেস্ট হয়ে রয়েছে।
হ্যাঁ, সেই জন্যই তো দিলাম।